আসসালামু আলাইকুম, যুক্ত হয়ে গেলাম বরাবরের মতো লাইভে। আমার প্রিয় বন্ধুরা চলে আসুন, আপনাদের মূল্যবান কমেন্ট রাখার চেষ্টা করবেন, অবশ্যই রিপ্লাই দিব। অপেক্ষায় রইলাম আপনাদের কমেন্টের। আসসালামু আলাইকুম। লাইভে যারাই যুক্ত হচ্ছেন আপনাদের মূল্যবান কমেন্ট রাখবেন, আশা করি আপনাদের কমেন্টের রিপ্লাই করবেন ইনশাআল্লাহ। আমি প্রবাস থেকে বলতেছি, আপনি কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই জানাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারাই যুক্ত হয়েছেন লাইভে অবশ্যই আপনারা মূল্যবান একটি কমেন্ট রাখবেন, অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই করব। কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন প্লিজ কমেন্টে জানাবেন। ওয়াচিংয়ে আছেন প্রায় 14 জন, প্লিজ লাইক করেন, কমেন্ট করেন, যদি সম্ভব হয় লাইভটা শেয়ার করে দিবেন। হ্যালো, কেমন আছেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। একজন লিখছেন হ্যালো, বলছেন হাই। হ্যালো, স্বাগতম ভাই। আমি শপথ করছি আমি করিনি। ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য প্রিয় বন্ধুরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালোবাসার আবিরাম।
কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন এখন এই মুহূর্তে প্লিজ একটু কমেন্টে জানাবেন। আমি ওমান থেকে লাইভটি করতেছি, আমি একজন ওমান প্রবাসী। সবার প্রতি ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ। সবাই লাইক দিয়ে পাশে থাকবেন, যদি সম্ভব হয় শেয়ার করে দিবেন লাইভটি। যদি কারো কোনো প্রশ্ন থাকে তবে অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই আমি কমেন্ট রিপ্লাই দেওয়ারও চেষ্টা করব। প্লিজ একটি একটি করে কমেন্ট রাখবেন, আপনাদের মূল্যবান কমেন্ট দেখলে আমার খুবই ভালো লাগে। যারাই ওয়াচিংয়ে আছেন কমেন্ট করার চেষ্টা করবেন, প্রশ্ন করেন আমি উত্তর দিতেছি, কমেন্ট করেন আমি রিপ্লাই দিতেছি। কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। আমার কথা কি বুঝতেছেন আপনারা? যদি বুঝেন তাহলে কথা রিপ্লাই করেন। আমি ইউটিউবে লাইভ করি না কখনো, ফার্স্ট টাইম লাইভ করতেছি। চাঁদাবাজি করে কেমন ইনকাম হয়, এটা কেমন প্রশ্ন? এটা কেমন প্রশ্ন ভাইয়া? এটা কোনো কমেন্ট হলো? আশা করি সবাই সবার মূল্যবান কমেন্ট রাখবেন, কাউকে ছোট করে কখনো কমেন্ট করবেন না কেউ, একদম ঠিক না। কাউকে ছোট করে কথা বলাটা কখনোই ঠিক না, এটা একজন ভদ্র মানুষের কাজ না।
আমার এলাকায় খাম্বা কয়টা? তা সেটা আমি বলতে পারবো না, হয়তো সেটা তারা বলতে পারবে যে যারা বিদ্যুতের কাজ করে তারা বলতে পারবে, সেটা আমি কীভাবে বলবো? আপনি বলতে পারবেন আপনার এলাকায় কয়টা আছে খাম্বা? সম্ভব? যেটা যারা বিদ্যুৎ কোম্পানিতে কাজ করে বা চাকরি করে একমাত্র তারাই বলতে পারবে, তাই না? আশা করি ভাই আপনার কমেন্টের রিপ্লাইটা পেয়েছেন। ধন্যবাদ আপনাকে মূল্যবান কমেন্ট করার জন্য। ভাই আমি কোনো দলে নাই, বুঝছেন? না আছি আওয়ামী লীগে, না আছি বিএনপিতে, না আছি জামাত ইসলামে, ঠিক আছে? আমি একজন মুসলমান, সত্যের পক্ষে আছি সব সময়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি একজন প্রবাসী, ঠিক আছে? এটাই আমার মূল পরিচয়। জানি না আপনি কোথা থেকে ভিডিওটা আমার দেখতেছেন এবং কোথা থেকে আপনি কমেন্ট করতেছেন। সবচেয়ে বড় পরিচয় আমি একজন প্রবাসী, ঠিক আছে? আমি কোনো রাজনীতিকে নাই বা রাজনীতি করি না বা কোনো দল করি না, কিচ্ছু না, ঠিক আছে? বিদেশে থাকি, কাজকর্ম করি, ঠিক আছে? ফ্যামিলিকে সময় দেই, বাস এতটুকুই। কোনো রাজনীতিকেও নাই বা কোনো দলেও নাই বা কিছুতে নাই। কে ক্ষমতা আসলো না আসলো এটা আমার দেখার বিষয় না। এবং আমি চাই সবাই ভালো থাকুক বা সবাই দেশে ভালোভাবে চলুক, এটাই। দশজনের যদি সুবিধা হয় আমারও সুবিধা, এটাই, এর থেকে বেশি কিছু না। আশা করি আপনি আপনার কমেন্টের উত্তরগুলো পেয়েছেন প্রিয় ভাই। আপনার যদি ভালো না লাগে চলে যেতে পারেন আমার লাইভের থেকে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এমন কোনো মন্তব্য করবেন না যেতে আপনাকে ইনশাআল্লাহ ভাই সাপোর্ট করব, ভালোবাসা থাকবে আপনার জন্য।
একে অন্যের পাশে না থাকলে কখনো সফলতা পাওয়া সম্ভব না, তাই সবাই সবাইকে সাপোর্ট করবেন। আমার দেশের বাড়ি বরিশাল, আমি প্রবাসী, আমি থাকি প্রবাসে। আপনার বাড়ি কোথায়? অলরেডি 14-15 মিনিট হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে লাইভটা কেটে দিব। যারা ওয়াচিংয়ে আছেন আপনাদের মূল্যবান কমেন্ট করবেন। হাই। জি ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
যারা ওয়াচিংয়ে আছেন একটু কষ্ট করে কমেন্ট করেন প্রিয় ভাই আমার, যারা ভাইয়েরা আছেন একটু কষ্ট করে কমেন্ট করেন কেমন। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর সুন্দর ইমোজি ইমোজি দিতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সবাই লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন, ইনশাল্লাহ ভালোবাসা থাকবে সবার, সবার আইডিতে গিয়ে ঘুরে আসব। শামীম হাওলাদার বার্তা মুছেছেন।
ব্যবহারে বংশের পরিচয়, তাই না? একজনের লাইভে এসে বা একটা পাবলিক প্লেসে একজনকে একটা কমেন্ট করলে সেটা ভেবেচিন্তে করতে হয় যে আমার এই কমেন্টটা আরও পাঁচজনে দেখবে কি দশজনে দেখবে, আমি এই ধরনের কমেন্ট কেন করব। তাই তো মানুষে বলে যে ব্যবহারে বংশের পরিচয়। সমস্যা নাই, আপনাদের যার যেটা ভালো লাগে কমেন্ট করেন, আমি অখুশি না, তাতে খুশি আছি। ওকে, ভালো থাকবেন সবাই। লাইভটা কেটে দিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, আবার দেখা হবে কোনো এক সময়। আমার বন্ধু করেন, ইনশাআল্লাহ করে নিব। পাশে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।